আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যেখানে ঘুরতে এসেছি সেইটা হলো নারায়ণগঞ্জে। আর এই জায়গাটা নারায়ণগঞ্জের মধ্যে আমার সবচেয়েতে পছন্দের জায়গা। আর এটা হলো শেখ রাসেল পার্ক। আমি এখানে এর আগেও একবার এসেছিলাম, তখন আমরা বাবার সাথে এসেছিলাম। আর এখন আমাদেরকে মা নিয়ে এসেছে। এখানে আমি আর আমার ছোট ভাই দুষ্টামি করছিলাম। এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ পার্কটা দেখাবো।
দিনটি যেহেতু ছুটির দিন ছিল, তাই আজ অনেক মানুষ ঘুরতে এসেছিল। চারপাশটা ছিল সবুজে ঘেরা। সবুজ প্রকৃতি আর খোলামেলা পরিবেশ সবসময় আমার ভীষণ ভালো লাগে। এপাশে ছিল একটি খেলার মাঠ। মাঠে তখন অনেকেই খেলা করছিল। পুরো পার্কটিতে ছিল নানান ধরনের ফুলের গাছ। এখানে একটি গাছে খুব সুন্দর হলুদ রঙের ফুল ফুটেছিল। ওটা ছিল সোনালু ফুল, আর এপাশে ফুটেছে কৃষ্ণচূড়া। হঠাৎ করে আমি দেখলাম একটি গাছে পাখির বাসা। কাছে গিয়ে দেখলাম এটা একটি কৃত্রিম পাখির বাসা। লেকের পাশে অনেক কৃষ্ণচূড়া ফুল ফুটেছিল, যেগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। মা আমাকে চিনিয়ে দিচ্ছে কোনটা কি গাছ। এই হলো একটি কাঠবাদাম গাছ, যেখানে অনেক কাঠবাদাম ধরেছিল। আর এখানে আদিল বকুল ফুল নিচ্ছিল বকুল ফুল গাছ থেকে। আমি লেকের পাশে বসেছিলাম। চারপাশটা কত সুন্দর, দেখতে আমার খুবই ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।